এমসিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
আল্লাহ গো, এমন জীবন কেন দিলা আমারে, যে জীবনের শুরু থেকে শুধু দুঃখ কষ্টই পেলাম।
জীবনে আমি কত ভুল করলাম, কত কিছু করলাম, কিন্তু শেষ মুহূর্তে এমন একটা ভুল করলাম, এই ভুলটা না দেয় আমার ভালো থাকতে, না দেয় আমার শান্তিতে থাকতে।
ইতিহাস সাক্ষী, যারা মন থেকে পাগলের মতো ভালোবাসে তারা কখনো ভালোবাসা পায় না।
কিছু মানুষ আমাকে তখনই মিস করবে যখন আমার মতো আর কাউকে খুঁজে পাবে না।
তোমারে কেমনে ভুলা যামু, যেই জায়গায় রাখছি সরাইতে গেলেই মইরা যামু।
ভালোবাসা বাড়াইয়া মিষ্টি মিষ্টি কথা কইয়া সাইরা গেলা তুমি আমারে, কেন সাইরা গেলা?
রাত আমার আগের মতনই আসে, কিন্তু ঘুমটার আগের মতন আসে না।
মানুষটার কথায় মায়া ছিল, হাসতে হাসতে কথা কইত, রুহুটা কাঁপাইয়া দিত, কখনো ধরাই যেত না, এত সুন্দর করে অভিনয় করত।
যদি ভালোই বাসতা তাইলে লুকিয়ে হলেও একটা কল দিতা।
ভুল করে ভালোবেসে ফেলেছিলাম, তার জন্য ক্ষমা চাচ্ছি। আমি কখনো বুঝতেই পারিনি।
সাধ্য থাকলে তোমায় কিনে নিতাম, ভালোবাসা দিয়ে তো আর আটকাইতে পারলাম না।
তোমার সাথে আমার কথা হোক বা না হোক, তবে একটা কথা মনে রাখবা, তুমি আমার জীবনের সবচেয়ে দামি ব্যক্তি ছিলা, আসো, থাকবা। কষ্টে ফালাইয়া চলে গেছো, রাইখা গেছো একা, সময় একদিন আমারও আসবে, আবার হবে দেখা।
আমি সত্যি করে বলতেছি, তুমি আমার যতই কষ্ট দাও না কেন, আমি সত্যিই তোমারে চাই।
আমায় কষ্ট দিলেও চাই তোমারে।
শখের জীবন আমারও ছিল, কিন্তু হেরে গেছি পরিস্থিতির কাছে।
মৃত্যুর আগ পর্যন্ত একটা আফসোস থেকেই যাবে, যে মানুষটাকে আমি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলাম সে মানুষটাই আমাকে ঠকিয়ে।
টাকা দিয়া যদি তারে কিনা যাইতো, খোদার কসম কিডনি দুইটা বিক্রি কইরা দিতাম, তারপরও তারে আমার কর্তা।
জানলে মধুর চেয়েও মিষ্টি ছিলাম আমি, আজকে পরিস্থিতির কারণে বিষের চেয়েও তিতা হয়ে গেলাম।